আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি। সরাসরি রান্নাঘরে না, চলে আসছি টেবিলে। সকাল থেকে আসলে অনেক ব্যস্ততায় হচ্ছে সময় কাটলো, অনেক গোছগাছ করলাম, অনেক কিছু আসলে নতুন বাসায় আসছে, সেগুলা হচ্ছে গুছিয়ে নিলাম, যেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, টেবিলে চলে আসছে রান্নাবান্না। রান্নাবান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব যে আজ হচ্ছে দুপুরের মেনুতে কি কি আছে বা কি কি রান্না করেছি। তা চলেন চলে যাই, কি কি গোছ গাছ করলাম সকাল থেকে সেগুলারই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। একদম সকালবেলা উঠেই হচ্ছে বেডশিট চেঞ্জ করে নিয়েছি আজ। আর বাবু হচ্ছে ঘুমোচ্ছিল, এই জন্য এই যে বিছনাটা একটু অন্যরকম। বাবুকে গোসল করে খাইয়ে দিয়ে ঘুম পড়িয়ে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে এই যে দেখেন ড্রেসিং টেবিলের উপরের ওয়ার্ড্রোপের উপরের যে রেক্সিনগুলো ছিল এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছিলো, সাইড দিয়ে ছিঁড়েও গিয়েছিলো অনেকটা, সেগুলো হচ্ছে চেঞ্জ করলাম। আর চেঞ্জ করতে গেলে তো বোঝেনি, সব কিছু একদম নামিয়ে তারপরে হচ্ছে রেক্সিনটা পারতে হলো। এখানে হচ্ছে মিমমেদার ছোটোবেলার ছবি। আসলে বাচ্চারা দেখতে দেখতে কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, মনে হয় সেই দিন মিম হলো, আজ হচ্ছে মিম ইন্টারমিডিয়েট পড়ে, তেমনি মেদাও কত বড় হয়ে গেছে ওরা। ড্রেসিং টেবিলের উপরেরটা তো চেঞ্জ করলাম। আর এখানে দেখেন এই যে এখানে হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে হচ্ছে গ্লাস ছিল, যেটা সারাক্ষণই বাবু ধরে টানাটানি করে, অনেকটাই রিস্ক বাবুর জন্য। তাই হচ্ছে আমি গ্লাসটা সরিয়ে নিয়ে এখানেও এক টুকরা রেক্সিন বিছিয়ে দিয়েছি। রেক্সিনটা দিলাম, না হলে হচ্ছে নিচের কাঠটা নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সব জায়গায় কাঠের জিনিসে কিছুটা পেড়ে রাখার জন্য। আর আর আজ যা যা রান্না হলো সেগুলো এখন একটু আপনাদের দেখিয়ে দেই।
এই যে এটা হচ্ছে পালং শাক ভাজি, এখানে হচ্ছে পাঁচমিশালি শাক, কলমি শাক, পুঁই শাক, ডাঁটা শাক সব কিছু মিলিয়ে। এটা হচ্ছে আর একটা শাক ভাজি। আর এটা হচ্ছে পেঁপে দিয়ে মাংস রান্না। আর আরও যেটা আছে সেটা হচ্ছে এই যে কচু শাক, কচুর ঘন্ট। বন্ধুরা, রেক্সিনটা কেমন লাগছে? আমার কাছে খুবই ভালো লাগছে। ঘরের কিন্তু যে কোনো জিনিস নতুন আসলে বা নতুন আনলে তখন কিন্তু মনে হয় লুকটাই অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর অনেক দিন ধরেই আসলে টেবিলের একটা রেক্সিনের দরকার ছিল, আর দরকারটা পূরণ হলো। অবশেষে নিয়ে আসলো রেক্সিন, আর সেটা সকালেই পেড়ে নিলাম। আমার খুবই ভালো লাগছে, কারণ ঘরের যে কোনো নতুন জিনিস আসলেই আমার খুব ভালো লাগে, আমি অনেক খুশি হই। এই তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।